ভয়ঙ্কর ভয়ঙ্কর। আমার পিছনে 2.5 বছর লেগেছিল, 3 বছর। কদিন আগেও আমার এক পরিচিত ছেলেকে ডেকে এই সিআইডি লোক, আপনারা অপেক্ষা করে রাখুন, রাজশেখরনকে বলছি শুনে রাখুন, আপনাকেও আমি ওই ছেলেটাকে নিয়ে ভবানী ভবনে আসছি, কবে আসছে আপনাকে বলে আসবো। আপনি একটা ছেলেকে ডেকে আমার বিরুদ্ধে লোক তমলুকে বলেছে 1 কোটি টাকা দেব, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা ফলস স্টেটমেন্ট কর।
কিন্তু বিচারপতি স্বামীকে যেভাবে হ্যারাস করা,
একইভাবে করছে, সব ফলস। আমি এই রাজ্যের প্রধান বিচারপতিকে বলছি, তিনি দয়া করে জাজেদের বাঁচান, জাজেদের পরিবারকে বাঁচান। Mister Bindal, mister Kaushik Chanda, mister Rajshekhar Mantha, mister Abhijit Ganguly, madam Amrita Sinha, এই রেসপেক্টেড জাজদের উপরে গত কয়েক বছর ধরে মমতা এবং তার গুন্ডারা যেভাবে আক্রমণ করছে, পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে, বিচারপতির বাড়িতে পোস্টার পড়ার পরেও একজনও গ্রেপ্তার হয় না। এই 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 জুডিশিয়ারি যদি খতম হয়ে যায়, গণতন্ত্রের এবং মানুষের আশার শেষ জায়গাটা যদি চলে যায়, মানুষ যাবে কোথায়? আমরা ছাড়বো না। We raise our voice. এবং আমি অনারেবল চিফ জাস্টিস, তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি আছে তাতে ইন্টারফেয়ার করার জন্য আমি সোমবার দিনই মাননীয় প্রধান বিচারপতি Kolkata হাইকোর্ট তার অফিসে as a leader of opposition আমি তথ্য, ডাটা, ছবি দিয়ে বিচারপতিদের এবং তার পরিবারকে রক্ষা করার জন্য উনি তার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটিকে এক্সারসাইজ করুক, এই অনুরোধ এবং আবেদন নিয়ে পত্র লিখব Kolkata হাইকোর্টের মহামান্য সম্মানীয় প্রধান বিচারপতি।
কল্যাণ ব্যানার্জির পাশে আবার অধীর চৌধুরী।
আমি পিএম এর মুখ থেকে না শুনে মিথ্যাবাদী মমতার মুখ থেকে শুনে উত্তর দেবো না। এ একটা মিথ্যাবাদী, এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না। এই বড় চোর মমতা, ওর মুখ থেকে সব কথা শুনে বলবো না। পিএমও থেকে যদি কোনো প্রেস রিলিজ হয় তাহলেই একমাত্র রিয়াক্ট করব। আপনি জেনে রাখুন, চোরেরা জেলে না গেলে এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পাল্টা মুখ হচ্ছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পাল্টা মুখ হচ্ছে কংগ্রেসের সভাপতি।
চোরেরা জেলে না গেলে চোর মমতা এক টাকাও পাবেন না, চোর মমতা এক টাকাও পাবেন না, চোর মমতা এক টাকাও পাবেন না।
দাদা একটু নিচু করে, নিচু করে, হ্যাঁ দাদা আমাদের দিকে ঘুরিয়ে বলছি, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে
ঢুকে যাচ্ছিস রে ভাই তোরা।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পাল্টা মুখ খাড়গে, কি বলবেন?
কিছু বলবো না, জনগণই বলে দিবে। দেশের প্রধানমন্ত্রী কেমন হওয়া উচিত জনগণই বলে দিবে, আমার মুখ থেকে শোনার দরকার নেই। এটাতে ভারতীয় জনতা পার্টির অনেক ইজি হয়ে গেল। আর নরেন্দ্র মোদীর যে ব্যক্তিত্ব, নেতৃত্ব, তার কোনো বিকল্প নেই। লোকসভা নির্বাচনে গণনার দিন এটা প্রমাণ হয়ে যাবে। আর তৃণমূলের ওই যে ভাঙা থালা বাজানো, যে বাংলার প্রধানমন্ত্রী, তা বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে? বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন? অতএব আমি মনে করি জনগণই সঠিক সময় উত্তর দিয়ে দেবে। নরেন্দ্র মোদী 400-র বেশি আসন নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। দেশের মানুষ বুদ্ধ নয়, মূর্খ নয়, তারা অবিবেচক নয়, তারা আমাদের দেশকে গাজা ভূখণ্ড, আফগানিস্তান, ইউক্রেন হতে দেবেন না। যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে for the party, by the party, of the party ব্যবস্থা চালু করে for the people, by the people, of the people ব্যবস্থাকে অস্বীকার করে, সেই মুখ্যমন্ত্রীর মুখে বঞ্চনার কথা মানায় না। যিনি দার্জিলিংয়ের পাহাড়ের নেপালি গোর্খাদের বঞ্চিত করেছেন, চা বাগানের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন, ভুয়া পাট্টার নামে তাদের ভোট নেওয়ার জন্য লোক দেখানো জরিপ করছেন, যিনি জঙ্গলমহলে কুর্মী আদিবাসী বাউরি সমাজকে বঞ্চিত করছেন, যিনি ওবিসি হিন্দু সমাজকে বঞ্চিত করছেন, যিনি সুন্দরবনে মানুষকে ন্যূনতম পরিষেবা দিতে পারেন না, স্বাস্থ্য পরিষেবা, সেই মুখ্যমন্ত্রীর মুখে আর রাজ্যের বঞ্চনা মানায় না। পরিশেষে আমরা ভ্রষ্টাচারী, চুরি দুর্নীতিতে নিমজ্জমান মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয়, সেটা কোনো পৈতৃক কারোর সম্পত্তি নয়, সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে ড্রামাবাজ, মিথ্যাবাদী, পরিবারবাদী, তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আকণ্ঠ অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোনো অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে বলার।
শুভেন্দু, আজকে যেভাবে আপনি মুখ্য সচিবের ঘরে একেবারে পৌঁছে গেলেন বিধানসভা থেকে বেরিয়ে, কেউ কেউ বলছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে 10 গোল দিলেন, কি বলবেন?
আমি কিছু বলবো না। আমি মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করেছি, বাংলার জনগণ দেখেছেন। বাংলার জনগণ এর আগে পঙ্কজ ব্যানার্জিকে দেখেছেন, পার্থ চ্যাটার্জিকে দেখেছেন, সূর্যকান্ত মিশ্রকে দেখেছেন, কংগ্রেসের বিরোধী দলনেতা দেখেছেন, বিজেপির দল এমএলএ এবং বিরোধী দলনেতাকে দেখছেন। আমি বিশ্বাস করি জনগণ যে উদ্দেশ্য নিয়ে বিজেপিকে একমাত্র বিরোধী দল করেছিল, আমরা সেইটাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটা বিষয়।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্তব্য, উপরাষ্ট্রপতিকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিছু বলছেনই না, কার্যত পাশে দাঁড়ালেন।
মুখ্যমন্ত্রী বলার দরকার নেই। মুখ্যমন্ত্রী এর আগেও রাষ্ট্রপতি মহোদয়াকে নিয়ে তার এক মন্ত্রী, হাফ মন্ত্রী খারাপ কথা বলেছিলেন, তাকে মুখ্যমন্ত্রী কার্যত অনেক পরে লোক দেখানো তিরস্কার করেছেন, কোনো ব্যবস্থা নেননি। মুখ্যমন্ত্রী এগুলো নিজেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবো বলেছিলেন, প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্ভূত কিমাকার, সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন টাকা দিন। এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন, আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন। তাই ঝাড়ে বাঁশ একই রকম হয়। মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না। মমতা ব্যানার্জির মুখ যেমন, তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই তাকারি করে, যেমন ঝাড় তেমন বাঁশ, নো প্রবলেম।
এটা কি
কিন্তু আপনাদের বলি, মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আজকে রিয়্যাক্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে, এবং সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন। ওটা Kolkata নয়, বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য নেই, ব্যবস্থা হবে। এবং আমি আশা করি দিল্লি পুলিশ এই অর্বাচীনদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
সাংবিধানিক পদে যারা আছেন তাদেরকে এভাবে অপমান প্রতিনিয়ত, এটা কি তৃণমূলের ডিএনএ তে রয়েছে?
তৃণমূলের ডিএমএ আছে, তৃণমূল কোনো দল নয়, কিছু উচ্ছৃঙ্খল তোলাবাজদের একটা জঙ্গি সংগঠন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কিভাবে গেলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ভূমিকায় গেলেন?
আমি বলতে পারবো না। ওরা সাংসদ চেয়েছে, প্রধানমন্ত্রী 10 জনকে অ্যালাউ করেছে তার অফিস। তা 10 জন কে যাবেন সেটা তো মালিক ঠিক করবে। আর মালিক কখনো উত্তরসূরি বা পরিবারের লোককে বাদ দিয়ে যেতে পারেন না। যে পরিবারের লোক থাকবে স্বাভাবিক।
আপনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, যেটা টুইট করেছেন, সেখানে কি দাবি করলেন মূলত?
আমি দাবি করেছি তথ্য দিয়ে যে আপনার মিড ডে মিল, রেশন, আবাস, গ্রাম সড়ক এবং 100 দিন সব লুট হয়েছে, তথ্য দিয়ে বলেছি। আপনার সরকারের কেন্দ্রের পাঠানো দপ্তরগুলো তদন্ত করে রিপোর্ট দিয়েছে। এবারে আপনি যাতে ব্যবস্থা গ্রহণ হয় দেখুন, পশ্চিমবাংলার মানুষ আর অপেক্ষা করতে রাজি নয়। তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা গতি বাড়িয়ে যারা ট্যাক্স পেয়ারদের টাকা চুরি করেছে সেই তোলামুলিদের জেলে দেখতে চায়।